আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শারমিন বলছি Sayan's Mom World-এর থেকে আপনাদেরকে বরাবরের মতো welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি নাস্তা খাওয়ার পর থেকে। তো এই ব্লগটি ছিল মানে গত শুক্রবারের, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে ভয়েস ওভার করে শেয়ার করছি। তো সকাল সকালে উঠে কিন্তু নাস্তা পর্ব শেষ করে নিয়েছি, আর শুক্রবার বলে কিন্তু আজকে আর লেট করিনি ঘুম থেকে উঠা। তো সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি। সায়নের বাবাও কিন্তু বাহিরে চলে গেছে, তার একটু কাজ আছে বাহিরে। আর আমি কিন্তু আমার বিছনাটা গুছিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু ফার্নিচারগুলো মুছে একদম ঘর বাড়ি ক্লিন করে নিয়েছি। আর এখানে এই যে গতদিন কিছু কাপড় ধোয়া হয়েছিল, মানে তিনটা বেডশিট আর কি, অন্যান্য কাপড়, সেগুলো আর কি গোছানো হয়নি, তো সেগুলো আর কি পরে গুছিয়ে নেব। এখন শুধু ভাঁজ করে রেখেছি। টেবিলটা একটু এলোমেলো আছে, এটাও আর কি গুছিয়ে নেব। তো ছেলে একজন নাস্তা খায়নি আর কি, সেটা আর কি রয়ে গেছে টেবিলে। তো যাই হোক আর কি, অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাবান্নাগুলো করে নিয়েছি, আর রান্নাবান্নাটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে এই যে রান্না করে নিয়েছি আজকে বাসমতি চাল দিয়ে খিচুড়ি। তো বাসমতি চালের খিচুড়িটা কিন্তু বেশ ভালো লাগে মানে খেতে, আর আমার বাসায় বাচ্চারাও খুব পছন্দ করে। আর এইখানে এই যে অফ ক্যামেরায় কিন্তু গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, মানে তিনটা সিটি দিয়ে আর কি ঢাকনা খুলে নিয়েছি। আর এখন এই যে অ্যাড করে দেব কয়েকটা কাঁচামরিচ, প্রথমে আসলে দিতে ভুলে গিয়েছিলাম, তো সেটাই আর কি এখন এই যে অ্যাড করে দিলাম। তো যাই হোক, অনেকগুলো কিন্তু কথা বললাম ভিডিওর শুরুতে, তো সেই পুরনো রিকোয়েস্টটি কিন্তু আপনাদের কাছে এখন পর্যন্ত করা হয়নি। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দিয়ে তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেননি প্লিজ অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল অপশনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু চাইলে যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো শুক্রবার মানেই তো কিন্তু বাজার সাজার আর কি গুছাতে হয় টুকটাক। তো আপনাদের ভাইয়া এই যে আসার সময় কিছু হালকা পাতলা কিছু কাঁচা বাজার নিয়ে এসেছে, আর এইখানে বেশ কিছু পরিমাণ মুরগি আর দুই কেজি আর কি বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আর কি কেটে বেছে আর কি ফ্রিজে এখন এই যে রেখে দেব।
তো আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট্ট, অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেখবেন। একটা লাইক দিতে কিন্তু আমার আপু ভাইয়াদের কষ্ট হয় না, আমার আপু ভাইয়ারা কিন্তু অনেক ভালো। আমি বললেই কিন্তু আমার আপু ভাইয়ারা মানে লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে, আর এই আশাটা কিন্তু আমি আপনাদের কাছে করতেই পারি। একটা লাইক দিতে কিন্তু খুব একটা কষ্ট হয় না। তো যাই হোক, আমি আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া একদম শেষ করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এই যে মানে বেডশিটগুলো মানে উঠাতে এসেই দেখলাম যে অনেক বেশি এলোমেলো, কারণ আমার ছেলেরা যখন এটা সেটা আমি আনতে বলি তখন দেখা যায় কি যে যেটা ওরা নেয় তার থেকে বেশিরভাগ এলোমেলোটাই করে ওরা, ওরা নাকি কোনো কিছু খুঁজে পায় না। তো কি আর করা আর কি, এখন এই যে মানে এক কাজ করতে এসে সারা কাজ আমার এলোমেলো হয়ে গেছে, সেগুলো আর কি একটু গুছিয়ে নিচ্ছি। তো সেই সাথে আর কি আমার বেডশিটের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেব। তো যাই হোক, খুব একটা আহামরি অনেক কিছু আছে সেটা না, যেগুলো আছে আর কি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে এই যে একটা একটা করে কিন্তু অনেকগুলো বেডশিট আমি এখানে রেখে নিয়েছি, মানে রেখে দিলাম আর কি। তো এখানে আছে আবার তিন চারটা টেবিল রানার ম্যাট, আর সেই সঙ্গে সোফার কিছু কুশনের কভার। তো এখন এই যে এই বেডশিটগুলো আর কি উঠিয়ে নেব। তো এগুলা গতদিন ধোয়া হয়েছিল, তো ভাঁজ করে রেখেছিলাম এখানে, সময়ের অভাবে আসলে উঠাতে পারিনি। তো এখন তো এই যে এলোমেলো দেখে আর কি গুছিয়ে নিলাম। তো এই হলো আমার রেগুলার ইউজের যে বেডশিটগুলা, এগুলো আমি এখানে রেখে দিই আর কি। সঙ্গে তো বললাম টেবিল রানার ম্যাট আর সোফার কিছু কুশনের কাভার আছে। তো এই তো গুছিয়ে নিয়েছি কিন্তু আমি। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি চলে যাচ্ছি আর একটা ক্যাবিনেটে, সেখানে আমি আর কি রাখি হচ্ছে আমার যেগুলো নতুন আর কি এখনও ইউজ করিনি বা কোনো স্পেশাল মেহমান আসলে বিছাই আর কি, এই টাইপের কিছু বেডশিট আমার কালেকশনে আমি রেখেছি। তো এটাও কিন্তু অনেকটাই এলোমেলো, কারণ ঈদের মধ্যে অনেক কিছুই আসলে বের করা হয়েছিল, সেগুলো আসলে ভাঁজ করা হয়নি বা গুছিয়ে রাখা হয়নি। তো এখন ভাবলাম যেহেতু একটু একটা কাজ করছি, একটু সময়ও পেয়েছি, তো ভাবলাম যে এই কাজটা একটু গুছিয়ে নিই। তো এখানে আমার কিছু জায়নামাজ আছে, সেগুলো আর কি প্যাকেট করে রেখে দিয়েছি, কিছু তাওয়ালও আছে। তো অনেকটাই এলোমেলো ছিল। তো ছেলেরা দেখা যায় অনেক সময় নতুন জায়নামাজ বের করে তারা নামাজ পড়ে, তো ওই সময় তাদের নাকি ভালো লাগে নতুন জায়নামাজে নামাজ পড়তে, তো ওই সময় তারা বের করে নেয় আর কি। তো যাই হোক, এখানে এই যে মানে ক্যালেন্ডার বিছানো ছিল, ক্যালেন্ডার উঠিয়ে একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো এখন এই যে সবগুলো আর কি উঠিয়ে রাখবো।
তো এখানে এই যে এখন বেডশিটগুলো আর কি উঠিয়ে নিয়েছি। তো এ এখানে এটাও কিন্তু হোমটেক্সের বেডশিটটা, তো এখনও কিন্তু বেছানো হয়নি। তো আসলে শখ করে আর কি কেনা, তো এভাবে আর কি রেখে দিয়েছি ঘরে, কবে কোন দিন কে আসবে তখন আর কি বিছাবো, এটাই আর কি। তো আমার কাছে এরকম হালকা পাতলা আর কি কালেকশনে রাখতে বেশ ভালো লাগে। এটাও কিন্তু হোমটেক্সেরই একটা বেডশিট, এটা হচ্ছে সাদা রঙের। তো মাঝে মাঝে একটু হালকা কালারও রাখি আর কি। এটাও কিন্তু হোমটেক্সের। তো সবগুলোর সঙ্গে কিন্তু একদম মানে কোলবালিশের কাভার সহ আর কি আছে। যখন বিছাবো তখন তো আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এমনি একটু পরিষ্কার করতে গিয়ে দেখিয়ে দিলাম। এটা হোমটেক্স না, তবে এটাও বেশ ভালো। এটাও এখনও বিছানো হয়নি। এই ব্লু চাদরটা কিন্তু আমার খুবই পছন্দ, বিছালে কিন্তু ভালো লাগে। আমি এখনও আর কি ওইভাবে বিছানায় পেতে দেখিনি, এমনি আর কি খুলে দেখেছিলাম। তো এই বেডশিটটাও কিন্তু বেশ ভালো, মানে সামনে গোল ডিজাইন আর কি, এটাও বিছালে খুবই সুন্দর লাগে বিছানায়। আর যে এই চাদরটা আর কি মাস্টার্ড ইয়েলো কালার, এই চাদরটা হচ্ছে ইন্ডিয়া থেকে এনেছিল ওর বাবা। চাদরটা কিন্তু খুবই সুন্দর, মাঝখানে একটা ফুলের ডিজাইন আছে। আর এই যে সবুজ চাদরটা কিন্তু খুবই সুন্দর, মাঝখানে একটা ফুলের ডিজাইন। তো এই তো হালকা পাতলা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পরে যখন বিছাই আর কি তখন তো আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। তো অনেকটা এলোমেলো ছিল আর কি, জায়নামাজগুলো এই যে একে একে আর কি রেখে দিলাম। তো অনেকদিন আসলে গোছানো হয় না, এই জন্য আজকে একবারে আর কি কাজ গুছিয়ে নিলাম বিকেলবেলা। এই যে আর এটা হচ্ছে আমার টেবিলে আর একটা রানার আর কি, এটাও কিন্তু কাজ করা, মানে খুবই ভালো লাগে দেখতে। তো মাঝে মাঝে আর কি ইউজ করি মেহমান টেহমান আসলে আর কি। তো এই তো কালেকশনে কিন্তু রেখে দিয়েছি। আমার আবার নতুন জিনিস ঘরে রাখতে বেশি ভালো লাগে, মানে ইউজ করলে মনে হয় পুরানো হয়ে যাবে। আমার মনে হয় ঘরে রেখে মানে দেখলেই ওটা বেশি ভালো লাগে বিছানোর থেকে। তো এই তো সবই কিন্তু গোছানো হয়ে গেছে আমার। আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট্ট। তো এই তো এতক্ষণ ধরে যারা আমার বক বকগুলো শুনছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে কিন্তু আমিও আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।